না। পানি সম্পদ নিয়ে বলি, আমাদের দেশে সাতান্নটা নদী আছে, তার মধ্যে ভারতের সাথে চুয়ান্নটা আছে, মায়ানমারের সাথে তিনটা আছে, আর কিচ্ছু লাগবে না, এটা বললে হবে। আমাদের সাতান্নটা নদী আছে, ভারতের সাথে চুয়ান্নটা, মায়ানমারের সাথে তিনটা, খেলা শেষ। এর বাইরে আর কিছু মনে রাখার দরকার নাই, ঠিক আছে? কারণ এর বেশি আর দরকার নাই। পানি শোধনাগার যেখানে পানি রিফাইন করে, চাঁদনি ঘাট বাংলাদেশের প্রথম পানি শোধনাগার, আর বৃহত্তম পানি শোধনাগার মুন্সিগঞ্জে। এর বাইরে আর কিচ্ছু লাগবে না। বাংলাদেশের প্রথম পানি শোধনাগার চাঁদনি ঘাট, আর মুন্সিগঞ্জে হচ্ছে বৃহত্তম পানি শোধনাগার। যৌথ নদী কমিশন দরকার নাই, এটাও দরকার নাই, এটা একটু পড়ে নাও। তিস্তা বাঁধ প্রকল্প, তিস্তা ব্যারেজ বাংলাদেশের সবচেয়ে বড় ব্যারেজ, এটা হলো সেকেন্ডটা, জাস্ট এটা মাথায় রাখবা। প্রথমটা তিস্তা বাঁধ, সেকেন্ডটা গঙ্গা কপোতাক্ষ পরিকল্পনা, শেষ। এটা মনে রাখলেই হবে। এতটুকু পারবা না? এতটুকু তো অন্তত পারবা, এতটুকু মনে রাখলেই হবে। ওকে, ফ্লাড অ্যাকশন প্ল্যান আমি মুখে বলে দিই। আমরা বন্যা প্রবণ দেশ, প্রচুর পরিমাণে আমাদের দেশে বন্যা হয়, সেজন্য বন্যা যাতে না হয় সেজন্য কিছু স্টেপ গ্রহণ করা হয়েছে। কয়েক জায়গায় বাঁধ দিবে, কয়েক জায়গায় হচ্ছে নদী খনন করবে, বন্যা যাতে না হয়, পানি ধারণ ক্ষমতা যাতে নদীর বাড়ে, এটাকে ফ্লাড অ্যাকশন প্ল্যান বলে। এটাকে কি বলা হয়? ফ্লাড অ্যাকশন প্ল্যান বলে, ঠিক আছে? এবার আসো, ডিএনডি বাঁধ কোন শহর রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল? বলো, কোন শহর রক্ষা করার জন্য ডিএনডি বাঁধ তৈরি করা হয়েছিল? বলো। ভেরি গুড, এক্সিলেন্ট, ম্যাক্সিমামেরই হইতেছে, দুই একজন ভুল করতেছো, কোনো সমস্যা নাই। ঢাকা। এবার এটা পারবা না, বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? এটা তো পারা উচিত, একটু আগেই বললাম। কোনটা? মাশাআল্লাহ, তিস্তা সেচ প্রকল্প, very good very good, Teesta সেচ প্রকল্প। কাপ্তাই না রে, কাপ্তাই সেচ।